আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। তো সবসময় তো ঘোরাফেরা ব্লগ দিয়ে, আজকে হচ্ছে একটু রান্না, চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রানবো। সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে রান্নার ব্যাপারে কিছু কথা বলবো না, যা বলবো পেজের সম্পর্কে। আমি আজকে পেজে এসি, পেজ না, এটা আমার প্রোফাইল। কনাউতে চালাকে গলায় ধরে, তো নিজের পেজ বাদ দিয়ে প্রোফাইল দিয়ে কাজ করা শুরু করছি প্রায় আজ থেকে 1 বছর আগে। আসলে মধ্যে দিয়ে আমার পেজ বন্ধ আসলো, বারবার করে পেজ প্রোফাইল। বিদেশে হওয়ার কারণে আমার 2-3 মাস পেজ থেকে আমি অনেক দূরে থাকি, যার কারণে সব কিছু ডাউন হয়ে যায়। আবার আরেকটা ভুল করছিলাম, যখন জানি যে প্রফেশনাল মোড অন করলে রিচ, এঙ্গেজমেন্ট বা এটা পেজের মতন কাজ করে, তখন আমার ফলোয়ার আসলো প্রায় 2000, 1500, 2000। তো আমি কী করছি, তাড়াতাড়ি প্রফেশনাল মোড অন করছি, অন করে কাজ করা শুরু করছি। মাঝের মধ্যে দিয়ে একটা কাজ করছি যে প্রফেশনাল মোডটা অন করছি, ওইটাকে আবার কি করছি, ভুলবশত অফ করছি। অফ করার পর আমার পেজ শেষ, পুরা ডাউন, পুরা সব আবার জিরোতে হয়ে গেছে, মানে নিজের মাথায় হাত। অনেকে আবার এই কাজ করছে, এক আপু দেখলাম বললো যে হঠাৎ করে প্রফেশনাল মোড অন করছে, আবার অফ করছে, যার কারণে পুরো ডাউন। তো এই সে শুরু শুরু ভুল। তো আমরা যারা কাজ করি বা কাজের আশা করি, প্রথমে অনেক ভুল ত্রুটি হবে, সমস্যা নাই। ভুল শুধরানোর পর কাজ করাটাই হচ্ছে মেইন। না লাগবে আপনি শিখবেন কিভাবে? ভুল না হলে শিখার তো একটা দরকার আছে না, কি করলে কী হয়, কী না করলে কী হয়। তো এই জন্য ভুল করলাম। দ্বিতীয়, তৃতীয় হচ্ছে আমি তো সঠিকই জানি না কীভাবে পেজ ছাড়া বা কীভাবে কাজ করলে ভিউ তাড়াতাড়ি হয় বা রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে। আগে অনেক ভিডিও দেখতাম, কিন্তু কোনো ভিডিওতে লাইক কমেন্টও করতাম না। তো একটু মনে কাজ করতো, ইস, আমি যদি লাইক কমেন্ট করি হয়তো এটা বড় হয়ে যাবে, নয়তো টিয়া পাই লেবে, দরকার নাই কা, আমার এমবি দিয়ে আমি ভিডিও দেখবো, আমি কেন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবো? তো এই হচ্ছে অবস্থা, যার কারণে আমার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে গেছে। যারা ইনকামে চিন্তা করেন, যাদের ফেসবুক থেকে কিছু পাওয়ার আশা আছে, তারা অবশ্যই অন্যের ভিডিও দেখলে পুরোটা দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, পারলে শেয়ারও করতে পারেন, সমস্যা নাই।
তো যদি জানতাম আগে এসব, হয়তো আমার 1 বছর আগে পেয়ে যেত, কিছু না কিছু একটা হইতো। তো যাক, ওমা ফলোয়ার 200 2000 হয়ে আটকে এসে ফলোয়ার প্রায় 9 মাস আমার একজনও ফলোয়ার বাড়ে নাই। হাইস্ট মানে এক দুইজন বাড়ছে, আর বেশি আর বাড়ে না। তো কী সমস্যা, এই সমস্যা মানে কীভাবে কাজ করতাম বা কী আসে বিষয়, অনেক ভিডিও দেখছি কিন্তু কিছুই পাইতেছি না। পরে যখন কাজ মানে অনেক ভিডিও ছাড়ার পর এরপর দেখি কিছু কিছু ভিডিও দেখলাম যে না, মিউজিক ভিডিও পেজের জন্য ক্ষতি, মিউজিক ভিডিও কোনোভাবে অ্যালাউ না। তো আমি কী করলাম, রিলের প্রায় আমার 60 থেকে 70টা ভিডিও মিউজিক। তো তাড়াতাড়ি কী করলাম, সবগুলো ভিডিও ডিলিট করলাম, আবার নতুন করে শুরু করলাম। তারপর চিন্তা করলাম 3 মাসের টার্গেট, আমি 3 মাস ঠিক নিয়মভাবে কাজ করব, ইনশাল্লাহ দেখি কিছু হয় না হয়, কিন্তু আমি 3 মাস টানা নিয়ম মেনে কাজ করব। তো মাশাল্লাহ দিলে 3 মাসের মধ্যে আমার 1.5 মাস পর একটা ভিডিও ভাইরাল হয় আল্লাহর রহমতে। এরপর আমার আর ফলোয়ারের দিকে তাকান লাগে না, ইনশাল্লাহ আস্তে আস্তে ফলোয়ারও বাড়তেছে, আর কিছু ফলোয়ার বাকি। মনে করি এটা আর কয়দিন পরে পূরণ হয়ে যাবে। এরপর দেখি আমার ইচ্ছা বা যে আশা কাজ করতেছে হয়তো এটা পূরণ হবে, নইলে আরও একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু কাজ আমি করব, কাজ আমি ছাড়বো না। দেখি সফলতা 2 বছর 3 বছর অপেক্ষায় আছি। তো এই ফাঁকে আমার রান্না শেষ, আপনাদের সাথে কথা বলা শেষ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখাবো নতুন একটি ভিডিওতে। প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।